আপনার ফেসবুক প্রোফাইল কিংবা আপনার ফেসবুক পেজে যদি স্টার যে পলিসিটা রয়েছে সেটা যদি এসে থাকে, তাহলে সেটা আপনি কিভাবে সলভ করবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, 100% আপনার স্টার পলিসি কিন্তু সলভ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। ওকে, তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি যেখানে আমার ফেসবুক প্রোফাইলটা লগ ইন করা রয়েছে, তো আমি সেখানে চলে যাচ্ছি। তো আপনি কি করবেন, আপনি যদি আপনার স্মার্টফোন দিয়ে করেন তাহলে আপনার অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটা রয়েছে আপনি সেখানে চলে যাবেন। ওকে, তো আপনি চাইলে কম্পিউটার দিয়েও করতে পারবেন এবং কি আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা রয়েছে আপনি কিন্তু সেটা দিয়েও করতে পারবেন। ওকে, তো ফেসবুক প্রোফাইলে আসার পর আপনি কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন মেন আইকন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে, তারপরে তার নিচে রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনি কি করবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেবেন। ওকে, তো হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট আ প্রবলেম, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সামথিং ওয়েন্ট রং, তো এখানে ক্লিক করে দেবেন আপনি। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুড ইন রিপোর্ট। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, তো আপনি কি করবেন, এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দিলে কিন্তু আপনাকে আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন how can we improve. Okay, তো এখানে দেখতে পাচ্ছেন চুজ এন এরিয়া, তো আপনাকে কিন্তু এরিয়া সিলেক্ট করতে হবে। ওকে, তো আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রপ ডাউন অপশন রয়েছে, তো আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো এরিয়া পেয়ে যাবেন। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো এরিয়া রয়েছে, ইভেন্ট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ফিড রয়েছে, তারপরে ফ্রেন্ডিং রয়েছে, গেমিং রয়েছে। তো এখানে আপনি কি করবেন, তো আপনার এটা যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে আপনি প্রোফাইল সিলেক্ট করবেন এবং কি আপনার যদি এটা পেজ হয়ে থাকে তাহলে আপনি পেজ সিলেক্ট করবেন। তো আমি যদি একটু নিচে স্ক্রল করে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পেজ রয়েছে। তো আপনার যদি এটা পেজ হয় তাহলে আপনি পেজ সিলেক্ট করবেন, বা আপনার যদি এটা প্রোফাইল হয় তাহলে আপনি প্রোফাইল সিলেক্ট করবেন। ওকে, তো আমার যেহেতু এটা প্রোফাইল, তো আমি প্রোফাইল সিলেক্ট করতেছি। তো প্রোফাইল সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন please include as much information as possible. Okay, তো মানে এখানে আপনার কি কি সমস্যা রয়েছে, আপনার সমস্যাটা কি সেটা এখানে আপনাকে বিস্তারিত বলতে হবে। ওকে, তো আমি অলরেডি একটা টেক্সট লিখে রেখেছি। তো আমি যদি এখানে হোম পেজে আসি, তো আসার পরে এই টেক্সটটা আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে এটা স্ক্রিনশট নিতে পারেন। তো আপনি যদি এই সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে আপনি এই স্ক্রিনশটটা নিয়ে রাখেন, এটা আপনার অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি লিখছি hello Facebook team, I hope you are doing well, due to some mistake on my part, মানে আমার দ্বারাই হয়তো কিছু ভুল হয়েছে, star policy star policy has been applied to my Facebook page. Okay, that is why I am. এখানে আরেকটা বিষয় রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক পেজ দেওয়া রয়েছে। তো আপনারটা যদি প্রোফাইল হয় তাহলে আপনি প্রোফাইল দিবেন, বা আপনারটা যদি ফেসবুক পেজ হয় তাহলে আপনি পেজ দিবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন that is why I am submitting that appeal, partial an error occurred unknowing. Okay, তারপরে এখানে দেখতে পাচ্ছেন I sincerely apologize to the Facebook community for the mistake. I will be much more carefully in the future to ensure this does not happen again. মানে এমন যাতে ভুল না হয় সে বিষয়ে আমি লক্ষ্য রাখবো। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন I kindly request Facebook to remove the star policy from my page. Okay, তো এখানেও কিন্তু আপনাকে দিতে হবে, আপনার যদি প্রোফাইল হয় তাহলে আপনি প্রোফাইল দিবেন, এবং কি আপনার যদি এটা ফেসবুক পেজ হয়ে থাকে তাহলে আপনি ফেসবুক পেজ দিবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন thanks you, এখানে আপনার নামটা দিবেন। তো দেওয়ার পর এটা আমি কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পর আমি আবার ফেসবুকে চলে যাচ্ছি। তো ফেসবুকে আসার পর এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি যদি পিসি কিংবা ল্যাপটপ থেকে যদি আপনি এটা করেন তাহলে কিন্তু এখানে একটা অটোমেটিক কিন্তু এরকম চলে আসবে ইমেজ। ওকে, তো আপনি কি করবেন, এটা ডিলিট করে দিয়ে আপনার যে ইস্যুটা রয়েছে, যেখানে আপনার স্টারের যে ইস্যুটা রয়েছে, আপনি সেই ইস্যুটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা স্ক্রিনশট অর ভিডিও রিকমেন্ডেবল। ওকে, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনার যেখানে সমস্যাটা রয়েছে আপনাকে সেখানে নিয়ে যাবে। তো সেটা আপনি সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন যদি আপনি এটা সাবমিটে ক্লিক করে দেন তাহলে কিন্তু তাদের কাছে কিন্তু চলে যাবে। ওকে, তারপরে এটা কিন্তু এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যেই কিন্তু আপনার যে প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু সলভ করে দিবে তারা। ওকে, তো আপনি চাইলে কিন্তু এইভাবে আপনার যদি ফেসবুক প্রোফাইলে কিংবা আপনার ফেসবুক পেজে যদি স্টার পলিসিটা আসে তাহলে কিন্তু আপনি চাইলে এভাবে কিন্তু আপনার পলিসিটা রিমুভ করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি অন্য কোনোভাবে কিন্তু রিমুভ করতে পারবেন না। ওকে, তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।